আজন নিজের পরিচয় দেয়। জুহা বলে এই অ্যাপার্টমেন্টে সে ভাড়ায় থাকত, এখন শিওল আছে, তবে শিওল এখনও পাসওয়ার্ড চেঞ্জ করেনি। যাই হোক, সামনেই শিওল আর জুহা একটা রেডিও শোতে গেস্ট হিসেবে আসবে। জুহা সেটা স্ক্রিপ্ট দিতে এখানে এসেছে। অসময়ে আসার জন্য সে দুঃখিত। আজন বলে, কোনো ব্যাপার নয়, তুমি আর শিওল বন্ধু, বন্ধু হিসেবে এটা স্বাভাবিক ব্যাপার। জুহা বলে, বন্ধু আর ভালোবাসার মানুষের মধ্যে অনেক পার্থক্য থাকে। এইসবের মধ্যে শিওলের মন খারাপ দেখাচ্ছে। যাই হোক, জুহা স্ক্রিপ্ট রেখে বিদায় নিয়ে চলে যায়। আজন ভাবে জুহার মতো একজন ফেমাস অ্যাক্টরকে সে এত সামনে থেকে দেখছে। শিওল বলে, অনেক লেট হয়েছে, কেননা আজ রাতটা তুমি এখানেই কাটিয়ে যাও, পরদিন সকালে যে যার নিজের মতো কাজে ব্যস্ত। একজনের বিশ্বাস হচ্ছে না এসব সত্যি কি না। এক ছাদের নিচে রাত কাটানো, একই বাতাসে শ্বাস নেওয়া, আবার তার আইডল শিওলের সাথে। শিওল শুধুমাত্র ঘাস পাতা চিবোচ্ছে। আর্জুন বলে, তুমি ডায়েট মেনটেন করে চলো, তাই না তোমার এত সুন্দর বডি? শিওল ভাব নিয়ে বলে, এটা আর বড় ব্যাপার কি, অভ্যাস হয়ে গেছে আমার। আর্জুন বলে, বাহ, তুমি সব দিক থেকেই পারফেক্ট। শিওল হঠাৎ বলে, আজুন আজ সানডে, কেননা আজকের দিনটাও আমার বাড়িতে থেকে যাও, কাল একসাথে কাজে বেরিয়ে পড়ব। শিওলকে এত কিউটভাবে রিকোয়েস্ট করতে দেখে আজুন রাজি হয়ে যায়। এতে শিওল বেজায় খুশি হয়। মাঝরাতে পাশে শিওলকে না পেয়ে আজন ধীরে ধীরে বেরিয়ে আসে। আরে এটা কি, শিওল নুডলস নিয়ে বসেছে। বেচারা এক বাইট নিয়েছে কি, পেছন থেকে আজুন বলে, কি করছো তুমি? শিওলের বিষম লাগার জোগাড়। দেখা যায় আজন নিজের হাতে নুডলস বানাচ্ছে, আর বেচারা শিওল লজ্জায় শেষ। আজন হেসে ফেলে, লুকিয়ে খাওয়ার কি আছে, আমাকে বললেই হতো, আমি নিজেই রেডি করে দিতাম। শিওল বলে, আহ মজা করো না আমাকে নিয়ে। আজন বলে, তুমি এত রাতে চুপি চুপি দোকান থেকে নুডলস নিয়ে এসেছো, এটা মজার ব্যাপার ছিল। শিওল খেতে শুরু করে। আজন বলে, বাহ কত কিউট তুমি। শিওলের ফেসে টাচ করে আজন ঘুরিয়ে ফিরিয়ে দেখছিল আর বলে, কিউটে ডিব্বা একটা। শিওল আবার বিষম খায়। জুহার রেডিও শো চলছে আজন সহ পুরো A1 K-pop ব্যান্ডের সাথে।
কিউসাংও সেখানেই ছিল। আজুন রেডিও স্টুডিওর লোকেশন জানতে চায়। আজুন ঠিক করেছে আজ সে নিজে থেকে শিওলকে বলবে যে সে একজন ফ্যান বয়। এক প্রকার আজুন নিজের মনের কথা বলার জন্য রেডিও স্টেশনে দেখা করতে যাবে শিওলের সাথে। কিউসাং তাকে লোকেশন সেন্ড করে দেয়। শো চলাকালীন একজন ফ্যানের থেকে কোয়েশ্চেন আসে যে জুহা A1 গ্রুপকে ধোকা দিয়েছিল যাতে সে একজন অ্যাক্টর হতে পারে, যার জন্য A1-এর ডেবিউ হতেও অনেক দেরি হয়েছিল। কিউসাং উঠে দাঁড়ায়। কলের ওই পারের লোকটি জুহাকে উল্টা পাল্টা বলতে শুরু করেছে। তবে এভাবে হঠাৎ করে শো বন্ধ করে দেওয়াটাও সম্ভব নয়। এমন কিছু হেটার্সদের জন্য কোনো কোনো আইডল তো সুইসাইড পর্যন্তও করে ফেলে। লোকটি বলে জুহার নাকি পায়ে আঘাত লেগেছিল, তাই গ্রুপ ছেড়েছে। এটা এক নম্বর মিথ্যে কথা। জুহা অনেক স্বার্থপর। এবার শিওল মুখ খোলে, নিজের মন গড়া কথা বলা বন্ধ করো। জুহার পায়ে আঘাত লেগেছিল এ কথা সত্যি, আর আমার জন্যেই জুহাকে গ্রুপ থেকে সরে যেতে হয়েছে। একদিন প্র্যাকটিস শেষে জুহা আর শিওল বাড়ি ফিরছিল। প্রায় 9 বছর আগের কথা। রোডের এপারে ওরা, অন্য পারে কিউসাং। গ্রিন সিগন্যাল দেখেই শিওল রাস্তায় পা বাড়িয়েছে। তবে হঠাৎ একটা গাড়ি এগিয়ে আসে, ফলে জুহা শিওলকে সরিয়ে নিজেই সেখানে আটকে যায়। গাড়ির ড্রাইভার মাতাল ছিল। ড্রাইভারের ভুলে জুহা নিজের পায়ে প্রচণ্ড আঘাত পেয়েছে। এত পরিশ্রম আর স্বপ্ন সাথে সাথে চুরমার হয়ে গেছে। আসল কারণ এটাই ছিল, জুহা অনেক কষ্ট পেয়েছিল A1 থেকে সরে যাওয়ার সময়। স্বপ্ন ভেঙে যাওয়ার কষ্ট কতটা পেইনফুল হয় তা তোমরা বুঝবে না। তাই পুরো ব্যাপারটা না জেনে দ্বিতীয়বার কারোর দিকে আঙুল তুলে ভুল করো না। শো শেষ হয়। জুহা আজনের দিকে তাকায়। অন্য মেম্বাররা বেরিয়ে যায়। কিউসাং শিওলের কাছে আসে, আমার সাথে বাইরে এসো। একজন বেরিয়ে আসে। কিউসাং বলে, তুমি এজেন্সির পারমিশন ছাড়াই এসব কথা পাবলিকলি বলেছ, বুঝতে পারছো এর পরিণাম কত কঠিন হতে পারে? শিওল বলে, জুহাকে সবাই খারাপ কথা বলছে আর আমি সেটা মুখ বুজে শুনব, যখন জুহা সব থেকে নির্দোষ একজন মানুষ। কিউসাং বলে, তুমি একটা কথা সত্যি করে বলো, তুমি জুহাকে পছন্দ করো, তাই না? শিওল স্পষ্টভাবে বলে, হুম, আমি জুহাকে পছন্দ করি, তবে তোমার এতে কি যায় আসে? তুমি তো এখন অন্য কারোর সাথে ব্যস্ত, তাই না? জুহাকে ধোকা দিয়ে এখন তোমার রিগ্রেট হচ্ছে নাকি?
একটা কথা মন দিয়ে শোনো, জুহাকে ছেড়ে দাও, ওর কাছে আসার আবার ওকে আঘাত করার চেষ্টাও করো না। কিউসাং অবাক, তবে আজুনের সাথে তুমি ডেটিং করছো কেন? আজুনের কি হবে? শিওল হেসে ফেলে, আরে তুমি এটাও জানো? বাহ, মজার বিষয়। তোমার বয়ফ্রেন্ড অন্য কারোর সাথে ডেটিংয়ে ব্যস্ত সেটা জেনেও মানতে হয় তোমরা পারফেক্ট ম্যাচ। কিউসাং আরও অবাক, বয়ফ্রেন্ড মানে তুমি আজুনের সাথে ডেট করছো এটা ভেবে যে ও আমার বয়ফ্রেন্ড, আর জুহাকে ছেড়ে আসার জন্য তুমি এমন একটা নোংরা ট্রিক্স খাটিয়েছ প্রতিশোধ নেওয়ার জন্য। শিওল সরলভাবেই বলে, আমি চাই তোমার থেকে সব কিছু কেড়ে নিতে। কিউসাং বলে, শিওল পাগল হয়েছ? দূরে দাঁড়িয়ে থাকা আজুনের হাত থেকে ফুল খসে পড়ে। দুজনে সেদিকে তাকায়। শিওল দ্রুত গিয়ে আজুনের হাত চেপে ধরে। আজুন নিজের হাত ছাড়িয়ে বলে, কেন এসব করলে আমার সাথে? উত্তর দাও শিওল। আজুন আর শিওল যখন একসাথে সময় কাটাচ্ছিল তখন তারা কমেন্ট পড়ছিল। অনেকে আজুনের আইজি ডিএম চেয়েছে আর বলেছে শিওলের জায়গায় আজুন আইডল হলে মন্দ হতো না। এটা দেখে দুজনেই ইমাজিন করতে শুরু করে। শিওল নাবিদ হাই স্কুলের টিচার আর সে আইডল আজুনের অনেক বড় ফ্যান। শিওল আজুনের লাইভ স্ট্রিম দেখছিল। আরে আজুন কত কিউট, এমন কিউট মানুষ হতে পারে। এরপর শিওল গাড়ি থেকে বেরিয়ে আসে আর ধাক্কা খায় আইডল আজুনের সাথে। শিওল অবাক, তবে আজুনও শিওলকে দেখে ভাবে, ও কত হ্যান্ডসাম। শিওল ভাবে, আরে এটা তো আমার কিউটি। এরপর ক্লাসে শিওল সবাইকে আজুনের থেকে দূরে রাখে আর আজুনকে বলে, তোমার কিছু লাগলে আমাকে জানিও। এটা ছিল এই দুই পাগলের ইমাজিনেশন। কত সুন্দর তারা একটা উইকেন্ড কাটিয়েছিল। আর এখন আজুন জানতে পারলো এসব কিছু ফেক। আজুন স্কুল শেষ করে কত যত্ন নিয়ে ফুল শপে গিয়েছে এই ভেবে যে আজ সে শিওলকে তার মনের কথা খুলে বলবে। রেডিও স্টেশনের বাইরে পৌঁছতে শিওলকে দেখে সে কত খুশি হয়েছিল। তবে সে পুরো কনভারসেশন শুনে এত বড় শকড পেয়েছিল তা ভাষায় বলার নয়। আজুন নিজের হাত ছাড়িয়ে চলে যায়। কিউসাং বলে, শোনো, আমি দু নৌকায় পা দিয়ে চলি না, বরং তুমি চলছ। তাই আগে ঠিক করো কাকে চাও, জুহাকে নাকি আজুনকে।
কারণ আজুন আর আমি কাজিন ব্রাদার। বড় কথা, ও তোমার অনেক বড় ফ্যান, পাশাপাশি ও তোমাকে ভালোবাসে। আর তুমি বাদ দাও, তুমি বুঝবে না। শিওল অবাক হয়ে যায়, কত বড় ভুল করে ফেলেছে সে। কিউসাং দেখে আজুন নাওয়া খাওয়া ছেড়ে শুয়ে রয়েছে। আজুন বলে, আমাকে একটু একলা থাকতে দাও, আমি ঠিক হয়ে যাব। কিউসাং চলে যায়। একজন বুঝতে পারে তাদের মধ্যে সব কিছু তাহলে ফেক ছিল। শিওলের স্কুলে আসা, তার সাথে ঘনিষ্ঠ হওয়া, এরপর একসাথে সুন্দর সময় কাটানো, সব কিছু ফেক ছিল। জোহা আজুনের সাথে দেখা করতে আসে। শিওল এবার জোহাকে বলেই বসে যে সে জোহাকে পছন্দ করে, আর কিউসাং অন্য ছেলের সাথে ডেট করে জোহাকে ধোকা দিয়েছে। তাই সে কিউসাংয়ের নতুন বয়ফ্রেন্ড আজুনকে দূরে সরাতে চেয়েছিল, কিন্তু শিওল ভুল ছিল। কিউসাং ভালো মানুষ, নিশ্চয় কোনো অন্য কারণ আছে জোহাকে ছেড়ে যাওয়ার পেছনে। আজুন আর কিউসাং রিলেটিভ। জুহা পুরোই শকড। জুহা বলে, তুমি ঠিক আছো? শিওল বলে, তুমি খুশি থাকলে আমিও খুশি। জুহা উঠে দাঁড়ায়, তবে শিওলকে দেখে সে বুঝতে পারে শিওল মোটেও খুশি নেই। এর মধ্যে ক্যামেরার শব্দ। জুহা দৌড়ে গিয়ে এক রিপোর্টারকে ধরে ফেলে। লোকটি রেকর্ডার অন করে সাধারণভাবেই জুহার সাথে কথা বলছে। লোকটি বলে, তুমি শিওলের সাথে প্রায়শই দেখা করছ, তবে কি তুমি তোমার পুরনো বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে ফেলেছ আর শিওলের সাথে ডেট করছ? আসলে এই লোকটি কিউসাং আর জুহার রিলেশনের ব্যাপারটা জানে। জুহা অবাক হয়ে যায়। শিওল বাড়ি ফিরে আসে। যদিও সে মনকে বোঝায় আজনের জন্য সে দুঃখ পায়নি, তবে বাড়ির প্রত্যেক কণায় আজনের স্মৃতি ফুটে উঠছে। এর মধ্যে তার কাছে কেউ একটা ভয়েস রেকর্ডার পাঠায়। শিওল ভাবে কেন বারবার তার আজুনের কথা মনে আসছে। পরদিন স্কুলে মিস্টার না আজুনকে দেখে অবাক। বেচারা কান্না করে করে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। মিস্টার না বলে, বারবার বলি তোমার বয়স কম, নিজের খেয়াল রাখো, চকলেট কম খাও। না, তা তো শুনবে না। এর মধ্যে ডাইরেক্টরের থেকে মেসেজ আসে। একজন চিন্তায় পড়ে যায়। তাকে আবার শিওলের মুখোমুখি হতে হচ্ছে। শুটিং তো চলছে, স্ক্রিপ্ট অনুযায়ী সব কিছুই পারফেক্ট, কিন্তু আজুন নিজেকে গুটিয়ে নিয়েছে। শিওল আগের মতো ব্যবহার করার চেষ্টা করলেও, আগের মতো আজুনের কাছাকাছি আসার চেষ্টা করলেও আজুন বলে, আমার থেকে দূরে থাকো। এক কথায় আজুন শিওলকে এড়িয়ে চলছে।
আজুন শুটিং থেকে সরে যেতে চাইছে, যেটা শুনে ডাইরেক্টর অবাক হয়। আজুন বলে, যতদিন না অন্য টিচারদের সিলেক্ট করা হচ্ছে ততদিন সে কাজ করে যাবে, তবে সে দ্রুত এই শুটিং ছাড়তে চায়। ক্যামেরার সামনে থাকলে তার প্যানিক হয়। ডাইরেক্টর চলে যায়। শিওল রুমে এসে জানতে চায়, কেন শুটিং ছাড়ছ? আমার জন্য? আমাকে এতখানি ঘৃণা করো যে আমার থেকে দূরে যেতে চাইছ? আজুন বলে, নিজেকে কি মনে করো তুমি? তোমার কথা মতো আমাকে চলতে হবে। তুমি জুহাকে পছন্দ করো, তাই না? ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তাই এবার থেকে আমাকে একলা ছেড়ে দাও। শিওল আজুনের হাত চেপে ধরে। এবার আজুনের ভীষণ বিরক্ত লাগে আর নিজের হাত ছাড়িয়ে নেয়। শিওল বলে, তোমার সাথে দেখা করার পেছনে আমার অন্য মোটিভ ছিল, সেটা আমি জানি, মানছি, তবে আমি তোমাকে সত্যি ভালোবেসে ফেলেছি।